আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরে আজাব হবে না আবু বকর তো গ্যারান্টি দাও না কে গ্যারান্টি দিল যে জান্নাত পাই আজাব ওমর তো গ্যারান্টি পাও মানুষ ওমরও কি জানে কেন এত উদাসীন হয়ে গেলাম বল। চুল পাইকা সাদা এখনো গুণা চাপতে পারে না দাড়ি পাইকা সাদা এখনো গুণা চাপতে পারে কবে চাই ও বাপ কবে চাইবেন গুণা বলে।

কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে না ওই গাছটা দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাজবি যেই যে নিকৃষ্ট কুকুরটারে তাড়ায় দিচ্ছ খবর নাই ওই কুকুরটা রুকুর আলো মালিকের তাজবি পড়ে পড়ি না কেবল আমি আছি আমাদের হাতে টাইম নাই অথচ আমার এই মূল্যবান টাইমের একটা ভাগ ফেসবুকে পায় ইউটিউব পায় ইন্টারনেট পায় খেলোয়াড় পায় গায়ক গায়িকা পায় নায়ক গায়িকা পায় বন্ধু বান্ধব পায় শ্বশুর শাশুড়ি পায় সন্তান পায় বিবি পায় আহারে পায় না কেবল মালিক মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই একদিন তো আফসোস কর ভাই কি করলাম ইয়া লাইতানি তুমি হায়াতি ইয়া লাইতানি জীবনের জন্য যদি কিছু প্রতিদিন যদি একবার করে সব হান্না পড়তাম তো আমল নামাই কতগুলা জমা আরে তুই কাজ করে নকল নামাজ যদি পড়তাম তো আমল নকল নামাজ জমা কি করলাম